গাড়ির নতুন একটা ক্যারেক্টার দিল, এই ক্যারেক্টারের কাম কি এটা তো দেখলাম না। তো গাইস আজকে আমরা এই ক্যারেক্টার, ওয়াও, এই ক্যারেক্টার দিছে, নাম কি ক্যাসি। এই এটা জানি কই দেখছি আমি গাইস, এটা না Harley Quinn, এর আমি সিনেমার মধ্যে দেখছি, আর তার সিনেমাগুলো সেরম। ও দেখুন তো গাইস, আপনারা চিনেন কিনা? This is Harley Quinn bro, একেবারে পাগলা অ্যাক্টর। যাই হোক গাইস, আমরা এখন এই Harley Quinn মানে এই Kassie Charecter কি ক্ষমতা এবং কেমন সঠিক নিয়ম ইউজ করতে হয় সবগুলাই আজকে আমরা দেখিয়ে আবো। চলো তাহলে শুরু করিয়া ফেলি আমাদের আজকের মিশন। ফাইনালি গাইস Harley Quinn নিয়ে ম্যাচ প্লে দা ফ্রি আসি। এখন আমরা কি করবো? এই ক্যারেক্টারের কাম কি এটা তো আমি জানি না। এই গাইস এনিমি সেট, আর এই ক্যারেক্টারের কাম হয়তো এনিমি টেনিমি মারলে কোনো কিছু বৃদ্ধি পাইবো। যাই হোক গাইস, এনিমিকে মাইরা দিই, গ গ কুতন দিয়া গ গ গুলুওয়াল, হাই হাই গো সর্বনাশ। পালাও Harley Quinn পালাও, আবার তো পেছন পেছন আইতাছে না, আই খেলে এখন আইতাছে গাইস। গ গ Harley Quinn তুই চিনস রে, গ গ Harley Quinn চিনস তুই? হ্যাঁ ক্যারেক্টার বুঝলাম না, ক্যারেক্টার এরম হয় না হেরম হয় না, এই বেটির কাম কি বুঝতাছি না কিছু। এনিমি একটা মারলাম তাও কিচ্ছু হয় না, বাল ছাল গুলুওয়াল। ও Harley Quinn ওরফে জেসি না কেসি, তোমার কাম কি গো? আবার তো কি সুন্দর করিয়া মাথার মধ্যে বেনি পাইয়া আইছ, কিন্তু তোমার যে একটা আলাদা ক্ষমতা সেটা তো আমি বুঝতাছি না গো। এনিমি সে গ গ গুলুওয়াল, বাল ছাল পাড়াইয়া দিছে বরিশাল। গাইস আমাকে পাড়ার পোলা হানি কইলো যে ক্যারেক্টারের কাম হইতাছে গিয়ে স্কট না খেলার লাগবো। অনেকে আবার বলতে পারে ইউটিউবের মধ্যে ভিডিও দেখলে তো এই ক্যারেক্টারের কি ক্ষমতা। আমি যে কিপটে, আমি বলি MP4 video দেখবার যাবো। পাড়ার পোলাহানের কাছ থেকে শুনছি এইটাই বেশি। তো গাইস যাই হোক, আমরা এখন এই হালি ক্যারেক্টারের ক্ষমতা দেখিয়া ছাড়িয়া আবই।
Welcome to my playground. Ready for a jolt now?
Welcome to my playground, ready for the সোচ নাও বেডি মানুষ। ফাইনালি গাইস ল্যান্ডিং ডান। এখন আপনারা দেখেন এই ক্যারেক্টারের কি ক্ষমতা। টিমমেটের কাছে গেলে ক্যারেক্টার স্কিল অন হয়। এটা কি হইলো দড়ি? কেসি ক্যারেক্টার মাঞ্জা থেকে দড়ি বাইরে বাইরে বাইন্দা রাখছে, কোন হানে ঝাড়তাছে না, তা আবার যা তা দড়ি নালো কারেন্টের দড়ি। এটাই হচ্ছে গেছে ক্যারেক্টারের ক্ষমতা। কিন্তু ওরে বাইন্দা রাখে আমার লাভটা কি? ওরে আমি কারেন্টের দড়ির সাহায্যে বাইন্দা রাখছি, আমি জেনে গাইতাছি ও হেনে হেনে আইতাছে, তে আমার লাভটা কি হইতাছে? ও হয়তো ওই দড়ির সাহায্যে এসপি পারে, আমার তো এসপি ফুলের লেগে দেখা হারতাছি না। গাইস দড়ি মারিয়া দেখে তো দড়িটা ছিঁড়ে নাকি দে দে, তা আমার পেছনে পেছনে আহে। ও মায়া ক্যারেক্টার আমার পেছনে পেছনে আয়ো না। ওহো আবই তো দড়ি দিয়া বান্দা, এখন আমি এটা ছিড়মো কেমনে? আমার পেছনে পেছনে আমার তালে আছে বেটি মায়া ক্যারেক্টার। দেওয়া কিরম দেখা গেতাছে, আরেক জালার মধ্যে বললাম দেখা যায় বুদ্ধি গাইস পাইছি, ছিড়বি না আবার টান দে সিরা হল দিয়াম গাড়ি দিয়ে এমন টান দি। ফাইনালি গাইস সিরা হলছি দড়ি। আবার কাছে গেলে অন হয় ক্যারেক্টার স্কিল।
ও এটাই হচ্ছে গাইস মেন ক্ষমতা। কি বুঝলেন তাহলে আপনারা? টিমমেটের থেনে দশার দৌড়ে চলিয়া গেলে আপনার ক্যারেক্টার স্কিল বন্ধ হইয়া যাহিয়া হবে, পরে কোনো কাজই করতো না, দৌড়ে যাবো গা সির রে। আর এই দড়ির কাজ কি এটা তো দেখা হারলাম না, হুদা হুদি খালি দড়ির মধ্যে বান্ধে না ঘুরতাস। এ আরেকজন দড়ি ছিঁড়া ফইরা রয়েছে, একবারে জ্বালাই হালাইলো। গ্লুয়াল গ্লুয়াল গ্লুয়াল। এখন এই গাইস সুযোগ, রিভাইভটা দিয়ে এই ক্যারেক্টারের কি ক্ষমতা চেকিং করিয়া আবো। Ready for no character skill open. ওই যে দেখেন ধীরে ধীরে এসপি বাড়তাছে, বাড়তে বাড়তাছে তো ঠিক আছে, কিন্তু কি লেগে বললো মেটকিট পেঁচানোর কারণে নাকি আমার ক্যারেক্টার নাকি এই দড়ির ক্ষমতা, কিচ্ছুই বুঝতাছি না রে ভাই। ক্যারেক্টারের কি ক্ষমতা, খালি দড়ি দড়ি নিয়ে টেনে টেনে যায় রাশ করার জন্য ভাই, খালি রাগ করতেছে রে ভাই, থপ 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 গ গ মাইরা হালা মাইরা হালা। তো গাইস দেখতে পাচ্ছেন আমার টিমমেট রাশ করার জন্য এগিয়ে যাচ্ছে, এনিমি সেট গ গ। যে কয়দিন লাগুক হার্লি কুইনের ক্ষমতা আমি দেখমুই দেখমুই দেখমুই। এই ম্যাচটা আমি প্লে দিয়ে আছি শুধুমাত্র হার্লি কুইন ওরফে ক্যাসি ক্যারেক্টারের ক্ষমতা দেখানোর জন্য, যা আমি দেখিয়ে ছাড়িয়াবই। অপর প্রান্তে আমার টিমমেট, এদিকে আমি। এখন গ্যাস ক্যারেক্টার স্কিল ওপেন করিয়া দিব, দেখেন কেমনে এসপি বাড়ে। দেখেন গাইস দেখেন আমার এসপি বাড়তাছে, আমার টিমমেটের এসপি বাড়তাছে। তাহলে বন্ধুরা আজকে আমরা কি শিখলাম? এই দড়িওয়ালা কারেন্টের সাহায্যে এসপি ট্রান্সফার প্লাস ট্রান্সফার বৃদ্ধি প্লাস অনেকগুলা ক্ষমতা প্লাস হার্লি কুইনের চেহারা বৃদ্ধি পায়। যাই হোক গাইস দেখেন কেমনে আমার টিমমেটের এসপি বাড়ার তালিয়ে আছে, দেখছেন এখন তিনি বাড়তেই আছে বাড়তেই আছে, শুধুমাত্র এই কারেন্ট আলা দড়ির সাহায্যে। তো গাইস শেষবারের মতো হার্লি কুইনকে দিয়ে আজকের ভিডিও শেষ করলাম এ পর্যন্তই।